আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা শক্তিশালী ছিলেন। শারীরিক শক্তি, মানসিক দৃঢ়তা এবং আধ্যাত্মিক শক্তি, তিন ক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানব ইতিহাসের এক অনন্য দৃষ্টান্ত। অনেকে মনে করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই কোমল, দয়ালু ও শান্ত স্বভাবের মানুষ ছিলেন। নিশ্চয়ই তিনি ছিলেন রহমতুল্লিল আলামিন, সৃষ্টিজগতের জন্য রহমত। কিন্তু সেই রহমতের ভেতরেই লুকিয়েছিল এক অপরাজেয় শক্তি, এক দৃঢ় সাহসী নেতা, এক অসাধারণ যোদ্ধা ও এক পরিপূর্ণ মানুষ। তিনি হলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মধ্যম উচ্চতার, সুগঠিত শরীরের অধিকারী। তার দেহের প্রতিটি অঙ্গেই ছিল শক্তির ছাপ। এক সাহাবী বলেন, আমি কখনো এত নরম কিন্তু এত শক্তিশালী হাত ধরিনি যতটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যুদ্ধক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শক্তি। উহুদ, বদর, খন্দক সব যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নেতা হিসেবেই নয়, বরং সক্রিয় যোদ্ধা হিসেবেও উপস্থিত ছিলেন। বদরের যুদ্ধে সাহাবীরা বলতেন, যখন লড়াই শুরু হতো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে আশ্রয় নিতাম, কারণ তিনিই ছিলেন সবচেয়ে সাহসী, সবচেয়ে নির্ভীক। এক সাহাবী বলেন, যখন যুদ্ধের উত্তেজনা চরমে পৌঁছাত, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়ায় নিরাপদ বোধ করতাম। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের কাতারে ছিলেন, পেছনে নয়। উহুদের যুদ্ধে যখন সাহাবীরা আহত হয়ে ছত্রভঙ্গ হয়ে গিয়েছিলেন, তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শরীর দিয়ে প্রতিরক্ষা করছিলেন। তার মুখে লেগেছিল লোহার আঘাত, দাঁত ভেঙে গিয়েছিল, মাথা রক্তাক্ত হয়েছিল, কিন্তু তার সাহস একটুও কমেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক শক্তির উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য উদাহরণ পাওয়া যায়। একবার রুকানাহ নামের এক বিখ্যাত কুস্তিগীর, যিনি মক্কার সবার কাছে অজেয় ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুস্তি ধরেন। রুকানা ছিল প্রবল শক্তিশালী মানুষ, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারেই তাকে মাটিতে ফেলে দিলেন। রুকানা অবাক হয়ে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো জাদু। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবার চেষ্টা করো। দ্বিতীয়বার, তৃতীয়বার, তিনবারই রুকানা পরাজিত হল। মক্কার লোকেরা হতভাগ হয়ে গিয়েছিল। এইভাবেই প্রমাণিত হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুধু দয়ালু নবীই নন, বরং আল্লাহ প্রদত্ত অসীম শক্তির অধিকারী।
প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল শক্তি ছিল মানসিক ও আত্মিক দৃঢ়তায়। তায়েফে যখন মানুষ তাকে পাথর মেরে রক্তাক্ত করল, তখন ফেরেশতা পাহাড় চাপিয়ে দেওয়ার অনুমতি চাইলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি চাই এদের বংশধরদের মধ্য থেকে কেউ ঈমান আনুক। দেখুন কি অসীম ধৈর্য! নিজের প্রতি নির্যাতন, অপমান, রক্তপাত সব সহ্য করেও তিনি দোয়া করেছেন তাদের হিদায়েতের জন্য। মক্কার নির্যাতন, বদরের ভয়াবহতা, উহুদের রক্তক্ষয়, খন্দকের শীত আর ক্ষুধা কিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোবল ভাঙতে পারেনি। তিনি কখনো ভীত হননি, কখনো দুর্বল হননি, বরং প্রতিটি কষ্টকে ধৈর্য ও তাওয়াক্কুলের সাথে মোকাবিলা করেছেন। আধ্যাত্মিক শক্তির দৃষ্টান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক শক্তি ছিল অতুলনীয়। তার দু হাতে স্পর্শে অসুস্থরা সুস্থ হতো, তার দোয়ায় বৃষ্টি নামত, তার মুখে কুরআনের আয়াত শুনে কঠিন হৃদয়ও গলে যেত। সাহাবীরা বলতেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াতেন, তার কান্নার শব্দ দূর থেকেও শোনা যেত। এই কান্না ছিল আত্মার শক্তির প্রকাশ, এমন শক্তি যা আল্লাহ প্রতি গভীর ভালোবাসা ও ভয় থেকে আসে। খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে মাটি খুঁড়েছিলেন, পাথর ভেঙেছিলেন, সাহাবীদের সাথে সমানভাবে কাজ করেছেন। একবার সাহাবীরা ক্ষুধায় পেট বেঁধেছিলেন এক পাথর দিয়ে, কিন্তু নবীজির পেটে বাঁধা ছিল দুইটি পাথর। অর্থাৎ তিনি সবার চেয়ে বেশি কষ্ট সহ্য করতেন, কিন্তু অভিযোগ করতেন না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করতেন। প্রিয় দর্শক, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন এক মানুষ যিনি কোমলতার মধ্যে শক্তি, বিনয়ের মধ্যে মর্যাদা এবং দয়ার মধ্যে সাহস ধারণ করেছিলেন। তিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, যিনি একাই বদলে দিয়েছেন মানব ইতিহাসের ধারা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক জ্ঞানভিত্তিক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।